হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমি যে চীনা হাঁসের বাচ্চাগুলো কিনেছিলাম তো সেগুলো কি ঠিকঠাক আছে, আর চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা এক থেকে পাঁচ দিনের বাচ্চাগুলোকে কী কী খাবার দিবেন আর কী কী ওষুধ ব্যবহার করলে আর চীনা হাঁসের বাচ্চাগুলো আর কি মরবে না, তো সেই সম্পর্কে পুরো বিস্তারিত বলা হবে এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ফার্স্ট দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো, তো এগুলোর বয়স পনেরো দিন। তো দেখেন মোটামুটি কীরকম বড় হয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে। আর ওরা এখন কিন্তু ভাত খায়, আর আমি এখানে কিছুটা ভুসি আর কি দিচ্ছি, গমের ভুসি। তো ওদেরকে ম্যাক্সিমাম ভাতই খাওয়ানো হয়। আর একটি, হ্যাঁ, বিশেষ করে একটি কথা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পাঁচটা বাচ্চা। তো আমার আগের ভিডিও যারা দেখেছেন দেখেছেন আমি ছয়টা বাচ্চা কিনেছিলাম, কিন্তু এখানে পাঁচটি বাচ্চা। তো একটি বাচ্চা এখানে না থাকার কারণ হলো ওই বাচ্চাটাকে মানে চিলে নিয়ে গেছে গা। আর চিলে নিয়ে যাওয়ার পিছনে কারণটা হইতেছে যে ওদেরকে আমি ছেড়ে দিছিলাম, তো ছেড়ে দেওয়ার কারণে চিলে ময়দান জায়গাতে পাইছে, তো সেই সময় ওদেরকে নিয়ে যায়। আর এখন এখানে পাঁচটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন যে ওদেরকে আমি মানে একটি মশারির ভিতরে আটকে রেখেছি। আর এখান থেকে ছেড়ে দিলে ওরা খালি দৌড়াদৌড়ি করে, তা তার জন্য আমি ওদেরকে আটকে রাখছি। তো আমি আপনাদেরকে শেয়ার করবো এক থেকে পাঁচ দিনের বাচ্চাকে কী কী খাবার খাওয়াবেন আর ওদেরকে কী কী মেডিসিন দিলে আর কি ওরা মারা যাবে না। অনেকে দেখবেন যে চীনা হাঁসের বাচ্চা কেনার পর মানে মারা যায়, এক থেকে পাঁচ দিনের বাচ্চা কিন্তু মারা যায়। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো একটাও মারা যায়নি, একটা বাচ্চা খালি চিলে নিচ্ছে তো তার জন্য সমস্যা। আর এছাড়া আর আমার তেমন কোনো সমস্যা হয়নি। আমার এখন পাঁচটা বাচ্চা আছে, তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ আছে। আর ওদেরকে কী কী ট্রিটমেন্ট করবেন আর কী খাবার দেবেন সে সম্পর্কে আমি এখন বলবো। আমি এখন আপনাদেরকে বলবো এক থেকে পাঁচ দিনের বাচ্চাকে কী কী খাবার আপনারা খাওয়াবেন। তো বাচ্চাটাকে আমি ওখানে রেখে দিই, ওই চলে যাইতে চাইতেছে। তো বাচ্চাটাকে আমি রেখে দিলাম। আর যেটা বলছিলাম, এক থেকে পাঁচ দিনের বাচ্চাকে আপনারা ধানের চিরা, যেটাকে বলা হয় ধানের চিরা, তো সেটাই আপনারা চেষ্টা করবেন খাওয়াতে। পানি দিয়ে এক মানে খাওয়ানোর এক থেকে দুই মিনিট আগে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তো তারপরে আপনারা চিরাটা ওদেরকে খেতে দিবেন। দেখবেন যে এটা ওরা ভালো করেই খাইতেছে। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা কোনো রকমের ওদেরকে পোলট্রি অথবা মানে যে ব্রয়লারের যে ফিডগুলো খাওয়াই ওই ফিডটা আপনারা ওদেরকে খাওয়াবেন না, আমি যেটা মনে করি। কেননা ওটা খাওয়ালে হয়তো ওদের গ্রোথটা বৃদ্ধি হবে ঠিকই, কিন্তু নানা রকম রোগে মানে মানে আপনার বাচ্চাগুলো মানে সমস্যা হতে পারে। তো তার জন্য আমি বলবো যে আপনারা ফিডটা আর কি না খাওয়ান। তো আমি এখানে ভাত দেখতে পাচ্ছি নিচে অনেকগুলো ভাত পড়ে আছে, আর এখানে কিন্তু গমের ভুসি। তো আমি ওদেরকে এখন এগুলোই খাওয়াই, এখন আর ওদেরকে চিরা দিই না, আর ওরা চিরা এখন তেমন খেতেও চায় না। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই এখন কোনোটা। তো আরেকটি বিষয় আপনাদেরকে বলি, ওদেরকে কি মেডিসিনটা আমি মানে খাওয়াইছি।
এক থেকে পাঁচ দিনের বাচ্চা আমি ওদেরকে কী মেডিসিনটা দিচ্ছি, তো তার জন্য আমার বাচ্চাগুলো মনে হয় মরে না, আমি সঠিক জানি না, কিন্তু মনে হয় মেডিসিনটা খাওয়া। অনেকেই দেখবেন যে লাইসোব্যাট এবং কি ভিটামিন জাতীয় অনেক ধরনের মেডিসিন খাওয়ায়, তো আমি ওদেরকে এ যাবৎ কী কী মেডিসিনগুলো খাওয়াইছি তো সে সম্পর্কে আমি এখন আপনাদেরকে বলবো। তো আমার হাতে একটি মেডিসিন দেখতে পাচ্ছেন যে এই মেডিসিনটা কিন্তু আমার বাচ্চাগুলোকে আমি খাওয়াইছি, যে এটা হলো অ্যামাইনোভেট প্লাস, আর এটার মূল্য কিন্তু একশো টাকা নিচ্ছে আমার এখান থেকে। তো এই মেডিসিনগুলো আমি আর কি ওদেরকে খাওয়াইছি, আর সাথে এখন আমি ওদেরকে দেখাইলাম তো ভাত খাওয়াইতেছি, তো এইভাবেই যাইতেছে। দেখতে পাচ্ছেন ওদেরকে আটকে রাখার জন্য কিন্তু ওরা অনেক চিল্লা চিল্লি করতেছে, মানে কখন ছাড়বো। আমি এখানে ওদেরকে আটকে রাখছি, এর বিশেষ কারণ হলো যে ওদেরকে যদি ছেড়ে দিয়ে দেখা যাবে যে চিলে ওদেরকে নিয়ে গেছে গা, তো তার জন্য কিন্তু আমি ওদেরকে এখানে বেঁধে রাখছি। ওদেরকে এটা জানানো ছিল, আশা করি ভিডিওটা ভালোই লাগছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটার নাম হলো Rj riad farm। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thanks for watching, bye bye.